আদম আলাইহিস সালাম কিন্তু তার সন্তানদের সবাইকে দেখেছেন, সব সন্তানদেরকে তার সামনে, আমাদের সবাইকে দেখেছেন তিনি। আপনি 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 আমি সবাই, সবার মানে প্রতিবিম্ব এবং শেপ পিঁপড়ার আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে উপস্থাপন করেছিলেন এবং এটা তিনি সবাইকে দেখেছেন এবং একজনকে দেখে তার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, মিষ্টি, খুব ভালো লেগেছে, আকর্ষণীয়। জিজ্ঞাসা করেছেন, আল্লাহ আমার এই সন্তানের নাম কি? আল্লাহ পাক বলেছেন তার নাম দাউদ। তার হায়াত কত? আল্লাহ পাক বলছেন ষাট বছর। তখন তিনি বলছেন আদম আলাইহিস সালাম, আল্লাহ আমার হায়াত থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দাও। দাউদ আলাইহিস সালাম একশো বছর বেঁচে ছিলেন। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে আরেকটা আয়াত আছে কোরআন, এটা স্পেশাল। আল্লাহ পাক দুজনকেই, মাত্র দুজন নবীকে আল্লাহ পাক কোরআনে খলিফা বলেছেন। যদিও প্রত্যেক নবী আল্লাহর খলিফা এবং প্রত্যেক ন্যায়পরায়ণ শাসকও আল্লাহর খলিফা, কিন্তু আল্লাহ পাক স্পেশালি দুজন নবীকে খলিফা বলে সম্বোধন করেছেন। একজন হচ্ছেন আদম আলাইহিস সালাম, আরেকজন দাউদ আলাইহিস সালাম।